বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আসলে ব্যস্ততার জন্য আপনাদের রেগুলার ভিডিওর আপডেট দিতে পারতেছি না আমরা, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওতে আমি টোটালি তিনটা ডিজাইনের ওপর আপনাদেরকে একটা ভিডিওর দেওয়ার চেষ্টা করব, খুবই ছোট ছোট করে। তো টোটালি তিনটা প্রাইস রেঞ্জে থাকবে। প্রথমে আমরা কম যে প্রাইস রেঞ্জটা সেটা দিয়ে শুরু করি। প্রথমে আমি বারোশো টাকা শাড়ি দিয়ে শুরু করি। তো এই শাড়িটার আমি খুচরা মূল্য রেখেছি অনলি বারোশো টাকা, হোলসেল কিছুটা কমে। তো আসলে বারোশো টাকা এটা হোলসেল প্রাইসে ধরতে পারেন, কেননা মিনাকারি আঁচল এবং বর্ডারের একটা শাড়ি আসলে বারোশো টাকা প্রাইস রেঞ্জে কিন্তু এটা কল্পনাও করা যায় না। শুধুমাত্র জেবি কালেকশন হোলসেল সব বলেই কিন্তু আসলে আপনাদেরকে দিচ্ছি। তো আজকে শাড়িগুলোর কালার ডিজাইন দেখাবে আমাদের শ্যামল ভাই, আপনারা দোকানে আসলে শ্যামল ভাইকে পেয়ে যাবেন। এই শাড়িটা একটু খোলেন প্রথমে। এখন যে শাড়িটা খুলে দেখাবো এটার প্রাইসটা থাকবে খুচরা মূল্য অনলি বারোশো টাকা। বারোশো টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা আপনারা জেবি কালেকশনে পাচ্ছেন। হ্যাঁ, আঁচলটা আমার গায়ের দিকে নেন। দেখেন এই শাড়িটা আপনারা যেখান থেকে কিনেন আপনাদের মিনিমাম কিন্তু আঠারোশো টাকা লাগবে এই শাড়িটা কিনতে গেলে। আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা প্রিন্ট মনে হলো বা প্রিন্ট বা এমবস মনে হলো, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজের। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, আপনার বেগুনি কালারের সুতা, অরেঞ্জ কালারের সুতা, ফিরোজা কালার, মাস্টার কালার, তারপরে একটু বেবি পিঙ্ক কালার, অনেক রকমের সুতার কাজ করা কিন্তু সম্পূর্ণ আঁচল জুড়ে। আঁচলটা কিন্তু অনেক ইউনিক টাইপের একটা আঁচল। আর উপর এবং নিচের পাড় কিন্তু সেম থাকবে, সমান থাকবে। আর পুরো বডি জুড়ে এ টু জেড কিন্তু এই গোল্ডেন কালারের বুটের কাজটা থাকবে। এগুলো সম্পূর্ণ জরি সুতার কাজ করা। আর এটা পায়ের অংশটা, পাড়টাও কিন্তু অসম্ভব সুন্দর, আঁচলের সাথে কন্ট্রাস্ট রেখেই কিন্তু আসলে পাড়টা করা হয়েছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস এক কালার মধ্যে থাকবে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেন। তো শাড়িটার খুচরা মূল্য পড়বে অনলি বারোশো বারোশো টাকা। ওই যে নিচের কালারগুলো, এই শাড়ির কালার শেষ করেন আগে, ওটার কালারগুলো শেষ করেন আগে, নিচে ফালান এই জায়গায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হোলসেল প্রাইসে আপনারা ধরতে পারেন, এটা হোলসেল প্রাইসে দিচ্ছি বললেই চলে। তো আসলে আমরা হোলসেল বিক্রি করি, আমরা খুচরাতে অত অভ্যস্ত না। আর আমাদের যে ভিউয়ার্সরা আছেন প্রত্যেককে মোটামুটি আমাদের থেকে হোলসেলেই নেয়। তো আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। অনলি বারোশো টাকা, বারোশো টাকা খুচরা মূল্যে এত সুন্দর শাড়ি আসলে কেউ দিতে পারবে না, শুধুমাত্র জেবি কালেকশনের পক্ষেই কিন্তু সম্ভব। আর শাড়িগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা চাইলে কিন্তু যে কোনো পার্টি ফাংশনে কিন্তু এই শাড়িগুলো তো পরতেই পারেন, পাশাপাশি কাউকে যদি গিফট করতে চান সেক্ষেত্রেও কিন্তু পারেন। তো যে কালারটাই পছন্দ হবে একটা স্ক্রিনশট অবশ্যই রাখবেন। আপনারা যদি দোকানে এসে পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর অনলাইনে পারচেস করার জন্য কিন্তু আসলে স্ক্রিনশটটা রাখবেন। তো এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে অনলি বারোশো টাকা। বারোশো টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা আপনারা জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। এটা নেভি ব্লু কালার। তো আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কেউ যদি পুরো সেটটা নেন হোলসেল প্রাইস সামান্য সামথিং কিছু, আসলে এটা এই শাড়িটা এই শাড়িটা কিন্তু আমি একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি। কেউ যদি ফুল সেটটা নেন আমি সামথিং কিছু অনার করবো, কম রাখা না। আসলে কম বলতে তো আসলে কম বোঝায়, কিন্তু আসলে কম না, আমি পঞ্চাশ টাকা একশো টাকা যতটুকু পসিবল হবে হবে আমি অনার করবো জাস্ট পুরো সেটটা নিলে। বাট এক দুই পিস তিন পিস নিলে কিন্তু বারোশো টাকায় পড়বে। তো প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর যে আরেকটা ডিজাইন দেখাবো, তো এখন আরেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আরেকটা ডিজাইন। এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। তো আসলে এই ভিডিওটা কিন্তু যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা আমি কিন্তু এর আগে আরেকটা ভিডিও করেছি। আমি এই শাড়িটার দাম আঠাশশো টাকা রেখেছিলাম, পরে কিন্তু আসলে আমার বিবেক অনেক বাধা খাইছে, যার কারণে আবার নতুনভাবে কিন্তু ভিডিওটা করতেছি। টোটালি কিন্তু দুটো ভিডিও করা হয়েছে জাস্ট শুধু এই শাড়িটার প্রাইসের কারণে। তো আঁচলটা একটু দেখেন, আঁচলটা থাকবে একেবারে স্ট্যান্ডার্ড একটা আঁচল, আপনার গোল্ডেন কালারের সুতের কাজ করা থাকবে, দুটো শেপের উপর আঁচল থাকবে। আর এটা পুরো বডির কাজটা মানে অ্যাশ কালারের মধ্যে একেবারে ফুটন্ত একটা কাজ।
কি স্যার?
এ হচ্ছে আপনার পুরো শাড়িটা। তো এগুলাকে কিন্তু প্রিন্ট বা এমবস মনে হতে পারে, বাট এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজের, এগুলো জাস্ট সুতার কাজের।
ওই যে ওই দুই ব্যাগের মালটা
কিন্তু এই যে পিছনের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা কিন্তু আপনার প্রিন্ট বা এমবস না, এটা সম্পূর্ণ সুতার কাজের, এই সুতার কাজ করা।
বললাম লাইফ টেপ করে ভিতরে চিপায়
দেখেন এটা ব্যাক পোর্শনটা।
এর মালটা দাও, এর মালটা দাও। এই যাও লাগিয়ে সিরিয়াল এর লাগিয়ে সিরিয়াল তার কই
তো এই শাড়িটার খুচরা মূল্য থাকবে অনলি আঠারোশো টাকা। এটা কিন্তু এ টু জেড এভাবে টোটালি কাজ করা থাকবে। অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে ফুটেছে।
কিনে জান দিকে ওই শার্টিংটা ওই চিপে যায়, শার্টিংটার মধ্যে স্টিকার লাগানো তিরিশ পার্সেন্ট এক হাজার,
এটা থাকবে আপনার পাড়টা, এই যে। তো এটার খুচরা মূল্য থাকবে অনলি আঠারোশো টাকা। যারা হোলসেলে নেবেন কিছুটা আপনারা অনার পাবেন, কিছুটা কম রাখবো, মাত্র আঠারোশো টাকা খুচরা মূল্যে শাড়িটা। তো এটা হচ্ছে ওই অ্যাশ কালার শাড়িটার কালারগুলি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পাড়টা।
টুপি রাখছি কিন্তু মাথা টুপি দেন।
তো এটার প্রাইসও থাকবে অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা আপনারা জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। তো ম্যাটেরিয়াল, ফেব্রিক সব কিন্তু আসলে সেম, কাজটাও সেম, জাস্ট আপনার কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্স হবে, ব্ল্যাকের মধ্যে সুতার কাজ করা থাকবে। তো এই শাড়িটার খুচরা মূল্য আঠারোশো টাকা। এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। তো প্রত্যেকটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। আপনাদের যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আসলে এগুলোর কাজ কিন্তু অনেক ফিনিশিং দেওয়া এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক হাই কোয়ালিটির। তো যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তার এই শাড়ির কিন্তু প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটার কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। আসলে আমরা হোলসেল সব বলেই কিন্তু মাত্র আঠারোশো টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িগুলি দিচ্ছি। তো আমি আসলে প্ল্যান ছিল যে আঠাইশশো টাকা খুচরা মূল্যে দিব, বাট বিবেকে বাধা খাই বলে কিন্তু অনলি আঠারোশো টাকা খুচরা মূল্যে কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। তো এটা আসলে খুচরা মূল্য বললে ভুল হবে, এটা হোলসেল প্রাইসে। আসলে হোলসেল প্রাইসও আমাদের মার্কেট থেকে আপনারা আঠারোশো টাকায় কিনতে পারবেন না, কিন্তু আমি সেটা খুচরা মূল্যে যারা এক দুই পিস নেবেন তাদের জন্যই কিন্তু আসলে দিয়ে দিচ্ছি আঠারোশো টাকায়। আর হোলসেলে যারা পুরো সেটটা নেবেন তারা কিছুটা প্রাইস অনার পাবেন। তো আসলে হোলসেল প্রাইস পেতে হলে আমি ভিডিও ভিডিওতে একটা শাড়ির যে কটা কালার দেখাই প্রত্যেকটা কালারে কিন্তু আপনি নেবেন। তো প্রত্যেকটা কালার নিলেই কিন্তু আসলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। তো হোলসেল আর রিটেলের মধ্যে আমি বেশি একটা ডিফারেন্স করি না, সামথিং কিছু ডিফারেন্স রাখে যেটা আমি হোলসেল প্রাইস পুরো সেট নিলে আমি কমিয়ে দিই কাস্টমারদেরকে। তো যারা এক দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য পড়বে অনলি আঠারোশো টাকা। এখন আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অনলাইনে জাস্ট মোস্ট ডিমান্ডেড একটা শাড়ি। তো এই শাড়িটার কিন্তু প্রচুর চাহিদা, এটা মেঘদূত কাতান শাড়ি। তো এই শাড়িটার আসলে কি পরিমাণ চাহিদা আসলে তা কিন্তু আসলে বলে কিন্তু বোঝানোর ভাষা নেই, প্রচুর প্রচুর চাহিদা। এটা হচ্ছে মেঘদূতের মধ্যে বেনারস পাড়ের শাড়িগুলি, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন। এটা টোটালি যে কটা কালার প্রত্যেকটা কালারের সাথে সাথে ডিজাইনটাও চেঞ্জ। তো যারা বাসা বাড়িতে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য বলবো এটা বেস্ট বেস্ট একটা কালেকশন হবে। কেননা আপনার অনলাইনে অনলাইনে তো আসলে যারা বাসা বাড়িতে বিজনেস করেন তারা বেশি একটা শাড়ি নিতে পারেন না এক ডিজাইনের মধ্যে। আর মেঘদূতের হচ্ছে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। মেঘদূতের মধ্যে বেনারস পাড়ের যে কী পরিমাণ চাহিদা সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। তো অনলাইনে যারা বিজনেস করেন তারা নিঃসন্দেহে মেঘদূতের এই কাতান শাড়িটা পারচেস করতে পারেন, কেননা এটা যেমন কালারগুলো চেঞ্জ হচ্ছে প্রত্যেকটা ডিজাইনও চেঞ্জ হচ্ছে। আমি চেষ্টা করবো প্রত্যেকটা কালারে খুলে দেখানোর জন্য এই শাড়িটার। আর ক্যাটালগটা আমি দেখিয়ে দিই। তো এই শাড়িটার যে খুচরা মূল্য সেটা পড়বে অনলি অনলি একুশশো টাকা। তো একুশশো টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা আপনারা জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। এই হচ্ছে ক্যাটালগটা, আপনার ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা কালার হালকা করে খুলে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস হয়। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো এটার ফেব্রিক্সটা একটু দেখিয়ে দিই, যারা মেঘদূত সম্পর্কে আইডিয়া নেই তাদেরকে আমি একটু ভিতরে হাত দিয়ে ফেব্রিক্সটা দেখিয়ে দিই। এই যে এরকম ফেব্রিক্সটা থাকবে, মেঘদূতের ফেব্রিক্সটা জাস্ট এরকম থাকবে। এই যে কিছুটা তসর টাইপের হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, বেনারস পাড়ের মধ্যে। তো শাড়িটার খুচরা মূল্য একুশশো টাকা পড়বে। কালারগুলো দেখিয়ে দেন একটু। হ্যাঁ, একটু নিচে নামান। এটা থাকবে আপনার মিষ্টি কালারের মধ্যে। আমি ক্যাটালগটা একটু খুঁজে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা মিষ্টি কালার। এটা কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটাতে পাড়টা, নিচের পাড়টা একেবারে গর্জিয়াস একটা পাড় থাকবে, মিষ্টি কালারের সাথে নেভি ব্লুর কন্ট্রাস্ট করা হয়েছে। আর ভিতরে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। গোল্ডেন কালারের যে জরি সুতা, তার পাশাপাশি কিন্তু ফিরোজা এবং ফেস্ট বেগুনি তিন রকমের মিনাকারি সুতার কাজ করা থাকবে পুরো অল ওভার বডি জুড়ে। আর ফেব্রিক্সটা একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মেঘদূতের ফেব্রিক্সটা কিন্তু জাস্ট এরকমই হবে। আর এটা পাড়টা থাকবে ফিনিশিং দেওয়া। তো শাড়িটার কিন্তু প্রচুর প্রচুর চাহিদা মেঘদূতের কাতান শাড়িটার। যারা অনলাইনে বিজনেস করতে চান, আসলটা একটু দেখান, তারা কিন্তু নিঃসন্দেহে শাড়িটা নিতে পারেন, কেননা এটা ছটায় কালার ছয় ডিজাইনের মধ্যে, কালারও চেঞ্জ ডিজাইনও চেঞ্জ। তো এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে অনলি একুশশো টাকা। যারা হোলসেলে নেবেন তারা পুরো সেটটা নিলে কিছুটা প্রাইস অনার করা হয় তাদেরকে, বাট খুচরা এক দু পিস নিলে সেক্ষেত্রে আপনাদের জন্য একুশশো টাকা পড়বে। এর পরবর্তীতে দেখাবো একটা নেভি ব্লু কালারের শাড়ি। তো নেভি ব্লু কালারের শাড়িটাও কিন্তু জাস্ট অসাধারণ একটা শাড়ি। কালার কম্বিনেশন তো আসলে বলার কিছু থাকে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। দুটা লেয়ারের মধ্যে কিন্তু পাটটা থাকবে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, নেভি ব্লুর সাথে মেজেন্টার কন্ট্রাস্ট করা হয়েছে। আর বডিতে আপনার গোল্ডেন কালারের সাথে সাথে কিন্তু সিলভার কালারের যে জরি সুতার আপনার কাজ করা হয়েছে মিনাকারি সুতার। এটা হচ্ছে আঁচলের শেপটা। তো আসলে ভিডিওতে কালার কম্বিনেশনগুলো জাস্ট অ্যাকুরেট আসে না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন শাড়িগুলোর স্ক্রিনশট রাখতে, তাহলে আমরা আপনাদেরকে প্রয়োজনে শাড়িটা খুলে আঁচল সহ ডিটেলস একটা ক্লিয়ার ছবি পাঠিয়ে দিব। এই হচ্ছে আপনার নেভি ব্লু শাড়িটা। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে অনলি একুশশো টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন শাড়ি যেটা পছন্দ হবে। এটা থাকবে রেড কালারের মধ্যে। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে সেম একুশশো টাকা। হোলসেলে কিছুটা অনার করা হবে। হোলসেল প্রাইস পেতে হলে ছয়টা কালারের সেট, পুরো সেটটাই নিতে হবে। এটা থাকবে পায়ের অংশটা রেড কালারের কলকা ডিজাইন করা হয়েছে জরি সুতার, দুটা লেয়ারের মধ্যেই থাকবে গর্জিয়াস। আর এটা বুটার কাজের। তো এখানে কিন্তু মিনাকারি সুতার কাজ করা হয়নি। যারা মিনাকারি পছন্দ করে না তাদের জন্য বলবো শাড়িটা বেস্ট হবে, একটা শাড়ি হবে। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে অনলি একুশশো টাকা। এর পরবর্তীতে দেখাবো ইয়েলো কালার। তো এই শাড়িটা চাইলে আপনারা গায়ে হলুদের শাড়ি হিসাবে ব্যবহার করতে পারেন, আর যারা হলুদ কালারের শাড়ি পার্টি ফাংশনে পরতে চান তারাও কিন্তু আসলে নিতে পারেন এই শাড়িটা। তো এই শাড়িটার খুচরা মূল্য পড়বে একুশশো টাকা। আসলে হলুদ কালার বলে যে দাম কম হবে এমন না, আপনার হলুদ কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এবং শাড়ির জন্য আমি বলবো বেস্ট একটা কালার হলুদ কালারটা। কেননা এই হলুদ কালারটা আপনারা গায়ে হলুদের যে কোনো অকেশনে পরতে পারেন, পাশাপাশি যে কোনো পার্টি ফাংশনে পরতে পারেন। আর হলুদ কালার সকলের জন্য একটা বেস্ট একটা কালার। এটা হচ্ছে আঁচলের শেপটা, আর এটা হচ্ছে এটাও আঁচলের শেপ, আর এটা পায়ের শেপটা, আর পুরো বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই ক্যাটালগের প্রত্যেকটা শাড়ির এক একটা থেকে এক একটার ডিজাইন এবং কালার কিন্তু আসলে ব্যতিক্রমী, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম না, কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনটাও সেম হবে। এর পরবর্তীতে একটা প্যারট গ্রিন কালারের শাড়ি দেখাবো, সাথে মেজেন্টা কালারের কন্ট্রাস্ট করা হয়েছে। তো এই শাড়িটা আবার একটু মিডিয়াম সাইজের পাড়ের মধ্যে। তো যে কথাটা বলেছিলাম, প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইনটা যেমন চেঞ্জ হয় কালারটাও চেঞ্জ এই ক্যাটালগে, যার কারণে এটা ডিজাইনের টোটালি একটা ডিফারেন্স একটা ডিজাইন। আর এটা পাড়ের শেপটা, পাড়টা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, আর এটা পুরো বডি জুড়ে কিন্তু এই একটা বলফিনের মধ্যে কাজ করা, পাশাপাশি একটা তারকার মতো কাজ করা থাকবে। তো এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে অনলি একুশশো টাকা। তো যাদের এই শাড়িগুলি প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ঝটপট যোগাযোগ করার চেষ্টা করবেন, কেননা একেবারে হোলসেল প্রাইসে আমরা আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি। তো এই শাড়িটা আপনারা যেখান থেকে কেনেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, কিন্তু জেবি কালেকশন একটা হোলসেল শপ থেকে আপনারা মাত্র একুশশো টাকা শাড়িগুলো পাচ্ছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যাদের এই শাড়িগুলো প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনে যদি এই শাড়িগুলি পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আসলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে বুকিং দিয়ে দিব। আসসালামু আলাইকুম।